ওইটা বাবা না, ওইটা বাবার মতো দেখা গেতাছে, ওইটাই তো বাবা। দেই যাই। বাবা বাবা কই যাও?
বাবা কামো গেতাছি।
কাম থেকে আসার সময় বড় দেখে একটা মাছ নিয়ে আবো।
আচ্ছা ঠিক আছে বাবা, বড় দেখে একটা বাঙ্গাস মাছ নিয়ে যাবো, তুই এখন বাড়িতে যা। ও দুনিয়া রোদ উঠছে, যাই একটু সমাজ যাই জুড়ে আসি।
এই তোর যে কইছি কামলা নিবে আর তুই কি নিছস?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, কামলা নিছি তো খেত।
এই কামলা কি করে কাম করে দেখছস?
না চেয়ারম্যান সাহেব, কেমন কাজ করে তা তো দেখিনি।
এই তা দেখবি কে? তুই তো চিনস খালি টিয়া, আমার টিয়া খালি চুষে চুষে খাবার বাস, এটাই তো।
কি যে কর না চেয়ারম্যান সাহেব।
এলে বাদ দে, কামলা কি করে কাম করে তা দেখে আহি।
আয়
চলেন।
এই তুই কি কামলা নিছস? কাম করার বাদে থেনু ঘুমাইতাছে।
আয় কামলা, উঠ উঠ উঠ।
এই কাম করার বাদে থেনু ঘুমাইতাছস কে?
না চেয়ারম্যান সাহেব, দুনিয়া রোদ উঠছে তো তাই একটু শ্যামা চাইছি জুড়েবে।
এই দূরে ভিতরে কামলা দিছস কে? বাইতি বয়সের বাইতি ইনু বই তুমি মাংনা মাংনা টিয়া নিবা, বললে চলবো না।
চেয়ারম্যান সাহেব আবার মাফ করে দেন, আমি আর জুড়েবো না।
কিসের ক্ষমা? আমার খেতে বেরিয়ে যা যা। এই দেখছি দিওর কি হলো, উঠে না কে?
এই হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এ তো সর্বনাশ হয়ে গেছে গা।
এই কে সর? এই কে রে?
চেয়ারম্যান সাহেব এ তো মারা গেছে, এ তো আর বাইচে নাই।
কি কস, মারা গেছে এনো পাই?
চেয়ারম্যান সাহেব, এর উপায় একটাই আছে, এই থানা পুলিশ করার চেয়ে এই যে এই পাকার সুন্দর করে পানার নিচে লুকাই থুম, কেউ দেখবো না।
হ হ তাই কর তাই কর, তাড়াতাড়ি করিস।
ফেলাই দিলাম স্যার চেয়ারম্যান সাহেব।
হ হ ফেলে দে ফেলে দে। এই আয়া তাড়াতাড়ি যাই গে, এই খবর যেন কেউ না জানে।
ছাগলটা খুঁজতাছি, খুঁজা পাইতাছি না, সারা দিন ধরে খুঁজতাছি, উজানা গেছে গা। এ হে, এটা কি দেখা যা দেখি আল্লাহ যায়। এ হে, এটা কেরা দিহি? এ হে, এটা আনন্দ না কেরা মান মাইরে থই গেছে গা। তাড়াতাড়ি ওকে বাজায় খবর দিই গে।
সন্ধ্যা হয়ে গেল গা, আঙ্গাব্বা তো আইলো না, যাই ওই আস্তার যাই বয়ে থাকি।
এই জাকির, এই জাকির, জাকির
কাকা কি কন?
বাইস্তা, তোমার যে কি বে কই, তোমার বাপের না নদী মাইরে থইতেছে।
কাকা আপনি কি কন? আমি যাই আম্মার কইতাছি।